বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত ব্যবসায়ী ও প্রিয় এলাকাবাসী, ডাচ্ বাংলা ব্যাংক এজেন্ট ব্যাংকিং Islamia market Anandabazar শাখার পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন এবং আন্তরিক সালাম।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ও বাংলাদেশ ব্যাংক অনুমোদিত ডাচ্ বাংলা ব্যাংক এজেন্ট ব্যাংকিং Anandabazar শাখা সপ্তাহে 6 দিন গ্রাহক সেবা প্রদান করে থাকে।
ডাচ্ বাংলা ব্যাংক এজেন্ট ব্যাংকিং সেবা সমূহ:
ফ্রি অ্যাকাউন্ট খোলা,
অ্যাকাউন্ট খুললে এটিএম কার্ড ফ্রি,
অ্যাকাউন্টে কোনো মাসিক ও বাৎসরিক সার্ভিস চার্জ নেই,
সঞ্চয়ী হিসাব খোলা ও চলতি হিসাব খোলা, এফডিআর ফিক্সড ডিপোজিট করা,
ডিপিএস করা, গোপন পিনের রেমিটেন্সের টাকা উত্তোলন করা, সর্বোচ্চ 2 মিনিট সময়ে টাকা প্রদান করার সুব্যবস্থা।
দেশের যে কোনো ডাচ্ বাংলা ব্যাংক অ্যাকাউন্টে তাৎক্ষণিক টাকা জমা করা, হাজারে মাত্র 1 টাকা খরচে।
এছাড়াও নেক্সাস পে এর মাধ্যমে ঘরে বসে লেনদেন করার সুবিধা। টাকা লেনদেন করার পর মোবাইলের মাধ্যমে এসএমএস পাওয়া যায়।
সর্বোচ্চ সময় ব্যাংকিং সেবা সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত টাকা জমা এবং উত্তোলন করার সুবিধা।
লোনের সুবিধা এবং চেকের সুবিধা, সম্পূর্ণ অনলাইন ব্যাংকিং সুবিধা প্রদান।
প্রতিদিন সঞ্চয় করুন, সুখী সমৃদ্ধ দেশ গড়ুন। প্রবাস থেকে আসলে টাকা বোনাস দেবে ডাচ বাংলা।
গ্রাহক সেবা শতভাগ নিশ্চিত করতে কার্যকরী ভূমিকা পালন করছে চ্যানেল পার্টনার দেওয়ান টেলিকম কর্তৃপক্ষ।
সম্মানিত গ্রাহকগণ, আপনাদের সন্তুষ্টি আমাদের কাম্য। করোনা মহামারীর এই সময়ে নিজে মাস্ক পরুন, সচেতন থাকুন, অন্যকে নিরাপদ রাখতে সহযোগিতা করুন, সকল প্রকার স্বাস্থ্যবিধি মেনে চলুন। গ্রাহক সেবা পেতে কল করুন 01980910808।
এই শুনছ?
হ্যাঁ, শুনছি তো, বলো না।
আমার একটু ব্যাংকে যাওয়া দরকার।
শোনো, এখন আমাদের হাতের কাছেই ডাচ্ বাংলা ব্যাংক এজেন্ট ব্যাংকিং Anandabazar শাখা, জানো, সপ্তাহে 6 দিন গ্রাহক সেবা প্রদান করে থাকে।
তাই নাকি? হাতের কাছেই যখন এত সুবিধা, তাহলে আর দূরে যাব কেন? আমি এখনই যাচ্ছি ডাচ্ বাংলা ব্যাংক এজেন্ট ব্যাংকিং Islamia market Anandabazar শাখায়।